সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন গত কয়েকদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে আমরা সরকারকে সাহায্য করব। সেটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন বিষয়টা হচ্ছে এমন যে তত্ত্বাবধায়ক সরকার বা প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস কি আঠারো মাসের মধ্যে নির্বাচন দিবেন কিনা। তিনি কিন্তু বাংলাদেশে ক্ষমতা নেওয়ার আগে বারবার বলেছে, আমি কিন্তু দীর্ঘস্থায়ী ক্ষমতা হলে বাংলাদেশের ক্ষমতা বা তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার দায়িত্বটা নিব, না হলে নিব না। এখন বিষয়টা হচ্ছে তিনি কি আঠারো মাসের মধ্যে নির্বাচন দিবেন কিনা, এটি নিয়ে তার একটু কথা বলেছেন যে নির্বাচনের সময় নিয়ে সেনাপ্রধান মতামত দিয়েছেন। এই প্রসঙ্গে আবারও কিছু কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তো প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি বলেছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে একটু আপনারা শুনবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নির্বাচনের সময় নির্ভর করবে সংস্কার কমিশনের প্রতিবেদন প্রতিবেদন ও তা নিয়ে রাজনৈতিক আলোচনার উপরে। তারপর সময় বিষয়টা আসবে নির্বাচন কবে হবে। এই কথা এই কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মানে গতকাল সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম এই কথাগুলো বলেছেন। সংবাদ সম্মেলনে বার্তা সংস্থা রাজধানী রয়টার্সকে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারের বিষয়টি আলোচনায় আসে। এই প্রসঙ্গে সচিব বলেন, রয়টার্সের প্রতিবেদনে একটু ভালোভাবে আপনারা দেখবেন। ইংরেজি রিপোর্ট কোর্স আর আন্ডারকাটার উদ্ভূতির মধ্যে এ ধরনের কিছু নেই। রিপোর্টে ষষ্ঠ পাতায় অনুচ্ছেদ রয়েছে ফরেন the field, তারপর বলেছে ওই আঠারোই মাস। এই জায়গায় এই এই জায়গায় এটা ষোলো মাস বা আঠারো মাস বা বারো মাস নাকি ছয় মাস তা পরে হবে, সেটা সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। এই যে এই কথাটি হলো মেন বিষয় যে বাংলাদেশ স্বাধীনের পর পাঁচই আগস্টের পর শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায় পদত্যাগ করে, তারপরে কিন্তু বাংলাদেশের দায়িত্ব তুলে দেওয়া হয় ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে, প্রধান উপদেষ্টা। তো এখন নির্বাচন সেনাপ্রধান বলেছেন যেটি যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে আমরা সরকারকে সাহায্য করব, কিন্তু তিনি কিন্তু বলেননি যে আঠারো মাসেই সেনা প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নির্বাচন দিতেই হবে। এবং বিষয় হচ্ছে এখানে ডাক্তার মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা আপনার প্রেস সচিব যেটি বলেছেন সেটি হচ্ছে এই জায়গাটা সে ষোলো মাস, আঠারো মাস নাকি ছয় মাস, এ মানে এটা সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ যখন মনে হবে যে এখন নির্বাচন দেওয়া জরুরি, তখন ডাক্তার মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে মানে দিবেন আর কি। তো পেশ সচিব বলেন এটা এটা নির্বাচন কবে হবে, এটা আঠারো মাস হবে নাকি বারো মাস হবে নাকি আট মাস পরে হবে, সেটা এখনো নির্ধারণ করা যাচ্ছে না। তিনি মনে করেন সেনাপ্রধান এখানে ওপেনিং মতামত দিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে সেনাপ্রধান কিন্তু বলেছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে আমরা সরকারকে সাহায্য করব। তিনি কিন্তু কোনো সময় বলেননি যে আমরা আঠারো মাসের মধ্যে নির্বাচন আমাদেরকে দিতেই হবে।
তো দর্শক, অবশ্যই আপনাদের ফুল ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।